Hello friends, welcome back Rimi vlog two six জিরোতে তোমাদের সকলকে স্বাগত। আজ লোকনাথ পুজো, তারই এক ছোট্ট ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলের কাছে কিছু কথা শেয়ার করছি। তো অনেক দিন হয়ে গেছে তোমাদের সকলের সঙ্গে কোনো vlog video দেওয়া হয় না, তাই এখন থেকে ভেবেছি প্রত্যেক দিন বেলা বারোটার সময় তোমাদের কাছে আমি আমার vlog video পৌঁছে দেব। তারই শুভযাত্রা আজকের থেকেই শুরু করছি। হ্যাঁ, ভিডিওটি আজকে পোস্ট করতে পারবো না, কারণ বাড়িতে অনেক কাজ রয়েছে। ভিডিওটি আমার নেক্সট দিন অর্থাৎ তিন তারিখে পোস্ট করব। তো দেখো, লোকনাথ পুজোর জন্য এখানে কিছু সামান্য আয়োজন করেছি। আর সবার প্রথমেই আগে আমি ঠাকুরের সিংহাসন পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার সিংহাসনে প্রচুর দেব দেবতা, আর সকলকে স্নান করিয়ে গুছাতে গুছাতে প্রত্যেক দিন পুজো করতে দেরি হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি, প্রত্যেক দিন আমি সব দেব দেবতাকে মানে নামিয়ে গুছিয়ে স্নান করাই না, না হলে কিন্তু অনেকটা বেলা লেগে যায়। আর তোমরা সকলেই জানো আমার ঘরে laddu gopal, মাধব সোনা দুজনে আছে, তো তাদের দুজনের সেবা করতে অনেকটা সময় চলে যায়। যার জন্য সিংহাসনে যে এত দেবদেবতা রয়েছে তাদের সকলকে কিন্তু স্নান করিয়ে গুছিয়ে পরিপাটি করতে পারি না। আর বিশেষ কোনো কোনো দিন যেদিন লোক মানে যে কোনো পুজো, বৃহস্পতিবার কোনো পুজো, সেই দিন করে আমি কিন্তু সব ঠাকুরকে নামিয়ে তাদেরকে স্নান করিয়ে গুছগাছ করিয়ে পরিষ্কার করে তারপরেই পুজো করি। তো বৃহস্পতিবার দিনটাও আমার অনেকটাই বেলা হয়ে যায়, আর তাও আমি বৃহস্পতিবার দিনটা ঠাকুরের জন্যেই বরাদ্দ রাখি। মা লক্ষ্মীকে সবসময় মন থেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ডাকলে মা লক্ষ্মী কিন্তু সকলের ঘরেই বিরাজমান করেন। আর দেখো, এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঠাকুরের সিংহাসনে কাপড় উপর সব নামিয়ে দিয়েছি। আর কি বলতো, ঘরে যতই পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন, ঘরে ঠাকুরের সিংহাসন বলে না, সব কিছুতেই কিন্তু খুব ধুলো জমে যায়। আর সব কিছুর ধুলো কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করা সম্ভব হয় না। তো সপ্তাহে একটা দিন করেই বরাদ্দ রেখেছি যে সিংহাসন পরিষ্কার করব। তো সেটা হলো বৃহস্পতিবার। আজ কিন্তু বৃহস্পতিবার না, আজ হলো রবিবার। আর রবিবার দিন যেহেতু লোকনাথ পুজো, তাই একটু পরিষ্কার করছি আর তোমাদের সকলের সঙ্গে শেয়ারও করছি। তো সবাই ভাবে যে রবিবার দিন হলে ছুটি ছাটা, ঘোরার দিন, আনন্দের দিন থাকে। আমার কাছে সেই দিনটা আর কোনো ঘোরার দিনও থাকে না আর আনন্দের দিনও থাকে না, কারণ রবিবার মানেই একগুচ্ছে কাজ নিয়ে বসে পড়ি। সকাল থেকেই প্রচুর কাজ থাকে, বিশেষ করে কাচাকুচি প্রচুর থাকে, কারণ সারা সপ্তাহ সময় করে উঠতে পারি না যে সব কাচাকুচি করব। আর হ্যাঁ, বিছানার চাদর প্রত্যেক দিনও যদি আমি তুলি, কিন্তু আমি প্রত্যেক দিন কাচি না, এগুলোকে একসাথে গুছিয়ে রেখে একবারে ওয়াশিং মেশিনে দিয়ে দিই, বারবার করে একটা একটা করে দিই না। যার জন্য রবিবার দিনটা প্রচুর কাজের চাপ থাকে, আর প্রচুর কাজের চাপের সঙ্গে সঙ্গে শরীরও ক্লান্ত হয়ে যায়। তো দেখো, এখানে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব ঠাকুরদের স্নান হয়ে তারা সিঙ্গার করে নিয়েছে। এখনও তো শুধু ঠাকুরের সিংহাসনের সিঙ্গারটা হয়েছে, এখনও বাকি রয়েছে আমার laddu gopal আর মাধব সোনা। তাদেরকে কিন্তু ঘুম থেকে তুলে জল টল খাইয়ে বসিয়ে রেখেছি, কারণ এই জায়গা পরিষ্কার না করলে ওদেরকে আনতে পারছি না। আর তোমরা সকলেই জানো আমার ঘরে আগে একটা laddu gopal ছিল, তারপরেই দোলের দিন মাধব সোনা এসছে। তো সিংহাসনটাতে আমার তোমরা এখন দেখতেই পাচ্ছ যে কোথাও কোনো জায়গা নেই, যার জন্য সব ঠাকুরকে একসাথে সিংহাসনে আমি রাখতে পারি না। ওই যে বললাম, যার জন্যই বাবা লোকনাথকেও প্রত্যেক বছর একবার করে নামিয়ে তাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে পুজো দিই। আর এখানে ঠাকুরের সিংহাসন গোছানো হয়ে গেছে। আর এবার আমি আমার laddu gopal আর মাধব সোনাকে স্নান করব। তার আগে কিছু কাজ রয়েছে, যেগুলো ফল টল ধুয়ে নেওয়ার। তো কিছু কিছু ফল টল এনেই পুজো দিচ্ছি আর কি, কোনো রান্না বান্না বিশেষ কিছু করে আজকে পুজো দিচ্ছি না। আর তোমরা জানো তো জগন্নাথের পুজোর দিন, রথের দিন, দোলের দিন আমার বাড়িতে জগন্নাথের দেবের ভোগ দিই। আজকে আর দিয়ে করে উঠতে পারলাম না, কারণ সংসারের এত কাজ করে আর এত পয় পরিষ্কার করে আমি মানে করে উঠতে পারিনি, যার জন্যই আজকে শুধু ফল দিয়েই পুজো দিচ্ছি। আর দেখো দুই laddu gopal মাধব সোনা খুব আনন্দ আর খুশি, কারণ কি জানো তো, আজ যেহেতু লোকনাথ পুজো, তাই লোকনাথ পুজোতে মিষ্টি খেতে পারবে। তোমরা সকলেই জানো আমার লাড্ডু সোনা আর মাধব সোনা মিষ্টি জিনিস খেতে খুব ভালোবাসে। আর মিষ্টি জিনিস ঘরে আনা মানেই সবার প্রথমে আমি আগে ওদেরকে দিই, তারপরেই কিন্তু আমরা নিই। যে কোনো জিনিসই হোক আমি আগে ওদের জন্য তুলে রেখে দিই, তারপর করি। আর আজ যেহেতু লোকনাথ পুজো, কোনো পুজো মানেই আমার গোপাল সোনাদেরও খুব আনন্দ হয়, কারণ তারাও আনন্দে সাজুগুজু করতে পারে, আনন্দে অনেক রকমের ফল খেতে পারে। প্রত্যেক দিন তো আর সম্ভব হয় না যে অনেক ধরনের ফল দিয়ে পুজো দেব। হ্যাঁ, এটাও ঠিক যে ঠাকুর বলেনি যে তুমি প্রত্যেক দিন আমাকে অনেক রকমের ফল টল দিয়ে পুজো দাও, ঠাকুরকে কিন্তু অল্পতেই ঠাকুর সন্তুষ্ট হয়। কিন্তু মন তো চায় অনেক কিছু করতে, কিন্তু আমাদের জীবনে যতটুকুনি সম্ভব সেইটুকুনি আমরা করি। তো এইখানে দেখো আমার দুই সোনারা স্নান হয়ে গেছে, আর বাবা লোকনাথও বসে রয়েছেন স্নান করে। তো বাবা লোকনাথকে আজকে সিংহাসনে বসিয়েছি। আর রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়ি না কেন বাবা লোকনাথকে স্মরণ করলে কিন্তু বাবা লোকনাথ কিন্তু ঠিক সাড়া দেয়। আমার কিন্তু প্রায় সময়ই কিছু না কিছু জিনিস হারিয়েই যায়। আমি কি করি তোমাদেরকে আজকে বলছি। আমি কোনো জিনিস যখন হারিয়ে যায় আমি এক নিঃশ্বাসে একটা কাপড়ের উপরে গিঁট মেরে রাখি, আর গিঁট মেরে ঠাকুরকে বলি যে ঠাকুর পাইয়ে দাও, কিছুক্ষণের মধ্যেই কিন্তু পেয়ে যাই। সেটা কিন্তু বাবা লোকনাথেরই কৃপায়। তো আমার মতন এই ট্রিকটা তোমরাও অ্যাপ্লাই করো। যদি কোনো জিনিস হারিয়ে যায়, পাচ্ছ না, এক নিঃশ্বাসে একটা কাপড়ের মধ্যে বাবা লোকনাথ বাবার নামে একটা গিঁট বেঁধে নেবে, তারপরে খুঁজবে, আর খুঁজে পেয়ে গেলে গিঁটটা কিন্তু খুলে দেবে। আর এইখানে আমার বাবা লোকনাথ বসে রয়েছে। আর বিকেলবেলা একটু লোকনাথ মন্দিরেও দর্শন করতে যাব, আর সেইটা এখন তো আর হয়ে উঠবে না, যার জন্য এই এখন ঘরেই পুজোটা দিয়ে নিচ্ছি। আর এখানে সব ঠাকুরকে মালা দেওয়ার মানে পাইনি অ্যাকচুয়ালি, আমি অনেকটা বেলা করে মা দোকানে গেছি, তাই ভালো মালা পাইনি। আর এই মালাগুলোও কিন্তু খুলতে না এতটা সময় লেগে গেছে, তোমাদের সকলের সঙ্গে যদি ভিডিওটা দেখাতাম, মানে মালা কিছুতেই খুলতে পারছি না, গিঁট লেগে গেছে, আর কিছু কিছু মালাও ফুলগুলোও নষ্ট হয়ে গেছে, যার জন্য কিছু কিছু ফুলের মালাগুলোকেও আমি ওখান থেকে খুলে খুলে ফেলে দিয়েছি। দেখতেই পাচ্ছ মালার মধ্যে কিন্তু মালা নেই, কারণ মালাগুলো নষ্ট হয়ে গেছে। তো বাজে পচা মালা দেওয়ার থেকে না দেওয়াটাই আমার মতে ঠিক, তার জন্যই আমি এই কয়েকটা মালা নিয়ে এসেছি। আর সব ঠাকুরের জন্য কোনো মালা আনিনি। আর এইখানে দেখো আমার গোপাল সোনা, লাড্ডু সোনা আর বাবা লোকনাথ পুজোর জন্য রেডি। তো এবার আমি ফল টল কেটে গুছিয়ে নিই, তাদের সিঙ্গার হয়ে গেছে। আর আজকে আমার লাড্ডু সোনারা কিন্তু সকালবেলা কোনো খাবার খায়নি এখনও, কারণ গোপাল সোনা লাড্ডু সোনা তার মাম্মামের সাথে উপোস করেছে যে বাবা লোকনাথকে পুজো দিয়েই তারাও খাবে। তো এইখানে দেখো সকালবেলা শুধু আমার গোপাল সোনারা জল খেয়েছে, তাদেরও খুব খিদে পেয়ে গেছে। আমি কিন্তু খুব তাড়াহুড়ো করেই কাজ করছিলাম, কিন্তু তাড়াহুড়ো করে কাজ করার মধ্যেও কী বলো তো, মানে যতই তাড়াহুড়ো করি তাড়াতাড়ি করি, ঠাকুরের কাজ করতে না অনেকটাই সময় নিয়ে যায়। আর আমি যদি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি মনে হয় তিন চার ঘন্টা পার হয়ে যাবে। এখন বাজে বারোটা কুড়ি, তোমাদেরকে ঘড়িটা আমি দেখাতে ভুলে গেছি, কিন্তু আমি মুখে বলছি বারোটা কুড়ি, আমি কিন্তু দশটার সময় পুজো দিতে বসেছি, এখন বাজে বারোটা কুড়ি। তো বুঝতে পারছো কতক্ষণ হয়ে গেল পুজোর জিনিস গুছাতে গুছাতে আর সাজাতে সাজাতে। আর এইখানে সব কিছু সাজিয়ে দিয়ে দিয়েছি। আর এবার আমি আমার ঠাকুরদেরকে নিবেদন করে তাদেরকে আহ্বান জানাচ্ছি আমার বাড়িতে পুজোটা গ্রহণ করার জন্য। তো লোকনাথ বাবার পুজোতে সবচেয়েতে লোকনাথ বাবার প্রিয় জিনিস হলো মাখন, মিশ্রি আর আমির্তি। তো এই তিনটে জিনিস নিয়ে এসেছি। আর যেটা ফলে থাকে তালের শাঁস, শশা, পেঁপে, আম, পেয়ারা, ওই সব ফল টল দিয়ে আর কি সব ঠাকুরদেরকে নিবেদন করছি। আর এইখানে ঠাকুরদেরকে নিবেদন করতে থাকি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো, যদি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকো। হ্যাঁ, আরও একবার তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি যে প্রত্যেক দিন বেলা বারোটার সময় তোমাদের সকলের কাছে ভিডিও পৌঁছে যাবে। এখন থেকে নতুন সময় শুরু করলাম, সেটাই তোমাদের ব্লগের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো এখানে আমার পুজো শেষ হয়ে গেছে। তো পুজোর পরেই সকলকে প্রসাদ দেব। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। জয় লোকনাথ বাবা কি জয়।